এবার বলবে? হ্যাঁ, জল খেয়েছ?
হুম।
তা কি বলছিলে এক্ষুনি আমাকে অত ওরকম করে বলছিলে কেন? বলো দেখি কি বলছিলে, বলো। কি হলো? এদিক তাকাও, বলতে বলেছি তো, বলবে না?
না।
কি মা খারাপ সেটা বলতে বলছি। মা খারাপ?
হুম।
কেন খারাপ?
মালে।
কখন মেরেছি?
মালো।
আমি কখন মেরেছি?
কখন মেরেছো? সব দিনই মালো।
সব দিন মারি না, মাঝে মধ্যে একটু দুষ্টুমির জন্য একটু একটু মারি, একটু একটু, সেটা লাগে না। ঠিক,
পিঠের চামড়া গুটিয়ে দাও।
সেটা বলি মুখে,
পিঠা এরকম মারো।
সেটা আমি বলি যে পিঠের চামড়া গুটিয়ে দেবো, কিন্তু মারি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু একটু যদি মেরে থাকি তাই বলে তুমি বলবে যে মা মরে যাক? হুম, বলবে? বলো দেখি, কে আছে বলো, বলছো না কেন? বলো।
না।
মা ভালো না খারাপ?
ভালো। না না ভালো।
বাজে। ভালো বলে ফেলেছিলে,
না ভালো।
তারপর বাজে। হ্যাঁ, তুমি মরা মানে জানো? মরে যাওয়া মানে?
হুম।
মরে গেলে কি আর তোমার সঙ্গে আমি আবার পরের দিন কথা বলতে পারবো?
না।
পারবো না তো। তাহলে আমি যদি মরে যাই তাহলে তোমাকে কে দেখবে, কে খাওয়াবে? হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, সরি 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 সরি। এই তো ভালোবাসা দিলাম। এখন আমি ভালো হয়ে গেলাম না খারাপ?
কালো।
এখনো খারাপ? ভালো বলবে না? ভালো বলো। সরি বললাম তো।
আয়ো।
হুম, আরো ভালো হলো।
আয়ো। হুম। হুম।
তাহলে আমাদের ভাব হয়ে গেল দুজনের। আজ থেকে এই যে ভাব ভাব ভাব, তোমার তো ভাব ভাব ভাব, তাই না?